গুড মর্নিং গাইজ, দেখো আমি এখন আছি মন্দারমণিতে। দেখো আমাদের রিসর্টটা, ড্রিম হাউস রিসর্ট। শুধু দেখো এত সুন্দর, কি বলবো তোমাদের। দেখো এতটা এলাকা নিয়ে না এটা, এতগুলো রুম রয়েছে। দেখো আমরা রয়েছি কটেজে, দেখো কটেজ। আর এই দেখো তাছাড়া অনেক রুম রয়েছে, খুব সুন্দর সব সুসজ্জিত। দেখো দেখো তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগছে। মানে আমার এখানে এসে মনে হচ্ছে না আমি বুদ্ধদেব বসুর ওই লেখা আবৃত্তিটা করি। কি ভালো আমার লাগলো আজ এই সকাল বেলায়, কেমন করে বলি, কি নির্মল নীল এই আকাশ, কি অসহ্য সুন্দর, যেন গুণীর কণ্ঠের অবাধ উন্মুক্ত তান দিগন্ত থেকে দিগন্তে। দেখো একটা মন্দির রয়েছে, তোমাদের দেখাই, চলো। দেখো এটা মন্দির, মায়ের মায়ের অবস্থান মন্দিরে ঈশ্বর আছেন। দেখো পিছনে ডাইনিং রুম, এই যে পুল, এটা হলো পুল এরিয়া। দেখো পুলে বেশ বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট, বাচ্চাদের অ্যামিউজমেন্টের জন্য দেখো অনেক কিছু আছে। আর সামনেই বিচ, একদম সামনেই বিচ। আর দেখো এই যে পুল এরিয়া, দেখো বেশ সুন্দর পুল এরিয়াটা দেখো তোমরা গাইস। দেখো সিটিং অ্যারেঞ্জমেন্টও ভালো, সবকিছুই ভালো। পুলটা অনেকটা বড়, প্লাস দেখো অনেকগুলো রুম। দেখো বাচ্চারা অলরেডি এই সকালবেলা খেলা শুরু করেছে। আর দেখো সামনেই সমুদ্র, একদম দুপা হাঁটলেই বিস্তৃত উন্মুক্ত সমুদ্র। তো ওকে বাই গাইস, এই যে এটা ডাইনিং রুম। আরো দেখো এদিকে অনেকগুলো কটেজ রয়েছে, তোমরা অবশ্যই এখানে এসো, এখানে এসে অবশ্যই ট্রাই করো, কেমন? বাই।